গতকালকে থেকে এই গানটা খুবই ভাইরাল তোরা তোরাই কামরা কামড়ি কর একটুখানি স্বার্থের জন্য আপন মানুষ করলি পর কেন এই গানটা ভাইরাল হয়েছে গতকালকে বিএনপির যে নির্বাচনী মনোনয়ন দেওয়া হয়েছে সেই মনোনয়ন দেওয়ার পরে সারা বাংলাদেশে বেশ কিছু জায়গায় আমরা দেখেছি বেশ কিছু ঘটনা ঘটেছে আর এই সকল ঘটনায় নড় বসেছে জনাব তারেক রহমান এবং কেন্দ্রীয় বিএনপি দেখেন একটা আসন থেকে তার একাধিক মানুষকে প্রার্থী করা যাবে না তবে বিএনপির এবার যে সিলেকশন প্রক্রিয়া যারা করেছেন অবশ্যই বুঝে শুনে করেছেন তবে অনেক জায়গায় হতাশাও ছেয়ে গেছে যে আলোচনায় মার্কেটে রাজপথে যারা ছিল বিগত দিনে হুট করেই ভিন্ন ভিন্ন জায়গা থেকে বা এলাকারই সন্তান কিন্তু খুব বেশি তিনি আলোচনায় ছিলেন না অথবা মানুষ তাকে দেখতে পায় নাই তো এরকম কিছু ক্যারেক্টার আবার অনেকেরই আওয়ামী লীগের সাথে সক্ষতা ছিল এরকম অনেক ক্যারেক্টার কিন্তু বিএনপি থেকে মনোনয়ন পেয়েছে আর যার কারণে নেতাকর্মীদের মধ্যে ভাই ক্ষোভের জন্ম হয়েছে গতকালকে রাত্রে বেশ কিছু মহাসড়কে আপনার আগুন জ্বালিয়ে টায়ার জ্বালিয়ে যারা দলের নেতাকর্মী আছেন তারা বিক্ষোভ প্রদর্শন করেছে তবে বিষয়টাকে কিভাবে নিচ্ছে বিএনপি ঝুকেঙ্গা স্টাইল স্টাইলে কিন্তু বিএনপি আছে কারণ চেইন অফ কমান্ড এটা কিন্তু ভাঙার সুযোগ নেই আর এই যে মনোনয়ন না পেয়ে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ মানে কোন স্থাপনায় না টায়ারে গাড়িতে বা নিজেদের যে মহাসড়ক ব্যারিকেড দেওয়া এই কাজগুলোকে বিএনপি কোনোভাবেই প্রশ্রয় দিবে না ইতিমধ্যেই বাকিদেরকে শিক্ষা দেওয়ার জন্য চার নেতাকে গতকালকে রাতেই বিএনপির পক্ষ থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে সকল ধরনের পদ পদবী থেকে সারা বাংলাদেশে কিন্তু এই ঘটনা ঘটছে আমাদের কুমিল্লা ছয়ও চমক আসছে মনুরুল হক চৌধুরী ভাই তিনি তিনি পেয়ে গেছেন টিকিট আলোচনায় কিন্তু ছিল হাজি হাসিন ভাই আহ ভাই একটা পার্টি গিয়েছিল কিন্তু হাজি মনুরহক চৌধুরী ভাই পাবেন এটা কিন্তু আসলে অনেকেই ভাবতে পারে নাই বাট পেয়ে গেছেন তো আমাদের কুমিল্লাতেও এরকম আন্দোলন হচ্ছে কিন্তু আমাদের আলোচনার জায়গা যেখানে সেটা হচ্ছে আপনার চট্টগ্রামের আপনার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি তিনি একটা সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে সোমবার সন্ধ্যার পরে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে চট্টগ্রাম উত্তর জেলাধীন সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল ভাটিয়ারি বাজার জলিল গেট এলাকায় সহিংসতা হানাহানি রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী ঘটেছে। ঘটেছে আর এই কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় সীতাকুণ্ড উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন মনি সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন পাবর সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন যুব দলের সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টুকে দলের প্রাথমিক সদস্য পদ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে দশটিতে বিএনপির প্রার্থী ঘোষণা করেছে আর এই ঘোষণার পরে শুধুমাত্র চট্টগ্রামে না সারা বাংলাদেশেই আমরা দেখছি যেটার প্রতিক্রিয়া ঘটছে আমাদের কুমিল্লা পাচেও হাজি জসিমুদ্দিন ভাই তিনি মনোনয়ন পেয়েছেন মিজান ভাই যে বক্তব্য দিয়েছেন এটা হচ্ছে আসলে রাজনীতির সৌন্দর্য এটা সৌন্দর্য তবে ওই যে আমরা যারা বিভিন্ন দলের নেতাকর্মী আছে বিভিন্ন ভাইয়ের অনুসারী আছি আমাদের মধ্যে একটা আছে কি ওই যে ধরেন আমার ভাই মনোনয়ন পাইছে যেই ভাই পায় নাই ওই ভাইয়ের কর্মীদের বাড়ির সামনে দোকান পাঠে বেটা এ এই মানে এরকম হয় নানান ধরনের একটিভিটি যে তারপর হচ্ছে হাপায়া পড়া ঝাপাইয়া পড়া এই কর্মকাণ্ড যারা করছেন তারা কার ক্ষতি করছেন আপনারা বিএনপির ক্ষতি করছেন এখন একটা আসন্দে তো আর ডাবল কাউরে ভাই মনোনয়ন দেওয়ার সুযোগ নেই এখন আপনারা আপনারা যদি মারামারি কাটাকাটি দলে দলে পিটাপিটি লাগাই দেন এলাকার মধ্যে এক দোকান ওই ভাঙচুর করেন হেরে গিয়া হ্যাঁ মারেন তো বাকি বাংলাদেশ তো হাসবে আপনাদের যারা বিরোধী রাজনৈতিক শক্তি আছে তাদের জন্য আপনি আসলে কতটুকু চান্স দিচ্ছেন আপনি আপনার দলকে রিপ্রেজেন্ট করছেন এলাকার মধ্যে আপনি নেতা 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 তমুক দলের কিন্তু ভাই আপনি যখন যে কোনো একটা অন্যায় করছেন ক্রাইম করছেন ভোটের মাঝে এটার কিন্তু প্রভাব পড়বে আমাদের মিজান ভাইয়ের বক্তব্য শুনলাম খুবই সুন্দরভাবে তিনি বুঝাইয়া বলছেন তার নেতাকর্মীদেরকে যারা মনোনয়ন পাননি তাদের উচিত হচ্ছে এরকম ধৈর্য রাখা তো ধৈর্য কত রাখবে আসলে এরকম বহুত রাজনীতিবিদ আছে সারাটা জীবন রাজনীতি করে কিন্তু ভাই আসলে একটা টিকিট পায় না আর এখন যাদের বয়স বিশেষ করে আসিন ভাই বয়স হয়ে গেছে প্রায় সত্তরের কাছাকাছি আগামী পাঁচ বছর পরে আবার বিএনপি ক্ষমতায় আসবে এটা হচ্ছে অকল্পনীয় স্বপ্ন কারণ বাংলাদেশে শীর্ষ নির্বাচন হলে আপনার একদল দুইবার ক্ষমতায় আসে না তো এরকম বহুত নেতা আছে যে সারা জীবন রাজনীতি করছে একবারের জন্য কিন্তু এমপির টিকিটটা পায় নাই তো স্বাভাবিক যারাই রাজনীতি করে প্রত্যেকের স্বপ্ন থাকে সংসদে যাওয়া আর যে আমাদের বাংলাদেশের রাজনীতির আরেকটা চরিত্র আছে কি ধরেন যখন একই এলাকায় একাধিক প্রার্থী থাকে একই দলে তো যিনি টিকিট পান তিনি প্রথম যে কাজ করেন বাকি যেই মানে নেতারা আছে তার দলেরই তাদের নেতাকর্মীদেরকে সাইজ করা আওয়ামী লীগ এটা করছে না করছে নিজেদের নেতাকর্মীরা নিজেরা শিবির বানাইয়া মামলা দিয়ে দিছে বিভিন্ন ধরনের মিথ্যা ভুয়া মামলার মধ্যে ফাঁসাই দিছে এলাকা থেকে অনেককে উচ্ছেদ করছে নিজেরা নিজেরাই তো নিজেরা নিজেদের এই এই যে যে রেজাল্ট হচ্ছে আগস্টের পতনের ইফেক্ট সো বিএনপির জন্য এখানে জরুরি হচ্ছে যারা টিকিট পেয়েছেন তাদের নেতাকর্মীরা শান্ত থাকা উশৃঙ্খলতা উচ্ছৃঙ্খলতা প্রদর্শন না করা আর যারা পান নাই তারা বুঝ নেওয়া অথবা এক প্রার্থী অন্য প্রার্থীর সাথে সৌজন্যমূলক সাক্ষাত আলোচনা করা কারণ বিএনপি ঝুঁকবে না এই এটা কিন্তু বাকিদের জন্য একটা মেসেজ ক্রিয়েট করা হয়েছে ভালো থাকুন